দোকান থেকে আমরা সিঙ্গারা সামোসা খুব মজা করে কিনে খাই, তাই না? কিন্তু এভাবে যদি আপনারা ঘরে একবার এই নাস্তাটি তৈরি করতে পারেন তাহলে সিঙ্গারা সামোসা খাওয়ার কথা কিন্তু একদমই ভুলে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার আর লোভনীয় মুচমুচে বিকালের নাস্তা বা স্কুলের টিফিনে বাচ্চাদের যদি তৈরি করে দিতে পারেন বাচ্চারা খুবই মজা করে খেয়ে নেবে। আর এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করে খেলে অবাক হয়ে যাবেন যে এটা এতটাই মজার হয়েছে। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। নাস্তাটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর তৈরি করা খুবই সহজ, মাত্র একটি আলু যদি ঘরে থাকে তাহলেই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর নাস্তাটি থাকবে একদম মুচমুচে, ভিতরটা হবে আলুর পুরে ভরা। তো আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এরকমের নাস্তা তৈরি করে সবাই খেতে পারে। তো একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই নাস্তার ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন মূল রেসিপিতে চলে যাই কিভাবে আজকের এই লোভনীয় নাস্তাটি আমি তৈরি করেছি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে লাগছে গোল আলু। আর এখানে আমি আলু নিয়েছি, এখানে মাঝারি সাইজের তিনটি গোল আলু কেটে এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি যাতে খুব সহজেই আলুটা সিদ্ধ হয়ে যায়। এই যে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, এখন এই আলুটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে চুলা থেকে নামিয়ে সামান্য পরিমাণে একটু ঠান্ডা করে নিতে হবে। আর একটি স্টিলের চামচ দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিব। আলুটা একদম ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থায় কিন্তু ম্যাশ করে নিতে হবে। এতে করে খুব সহজেই আপনি এটাকে ম্যাশ করে নিতে পারবেন। এই যে আলুটা প্রথমে আমি ম্যাশ করে নিয়েছি সিদ্ধ করার পরে। তো নাস্তার মূল উপকরণ হচ্ছে কিন্তু আলু এখানে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যেভাবে আমরা ঠিক আলু ভর্তাটা তৈরি করি ঠিক এভাবে মিক্স করে নেব। এই যে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এখন এটা একটি সাইড করে রেখে দিব। নাস্তার জন্য ডোটা রেডি করে নিতে হবে। এজন্য এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1.5 কাপ আটা। আপনারা চাইলে 1 কাপ দিয়েও এটা তৈরি করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে আটার সাথে মিক্স করে নিতে হবে। তো আটা দিয়ে আজকে নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবার ঘরে কিন্তু আটা থাকে, এজন্য আটা দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এতে করে খুব সহজেই আপনি নাস্তাটা তৈরি করতে পারবেন আর নাস্তাটা খেতেও কিন্তু একদম মজার হবে। এই যে তেল আর আটাটা খুব ভালোভাবে মিক্স করার পরে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে।
আর প্রত্যেকটি টিপস ফলো করতে হবে। এই যে প্রথমে কিন্তু আমি তেলটা আটার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দেব যাতে উপরে অংশটা শক্ত হয়ে না যায়। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব। এর মধ্যেই কিন্তু সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও 1 মিনিটের মতো মথে নেব। পারফেক্ট নাস্তা তৈরি করতে হলে কিন্তু প্রথমে আপনাকে পারফেক্ট ডোটা তৈরি করে নিতে হবে। এই যে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এরপরে এক একটা ডোকে আবারও দুই ভাগে ভাগ করে নিব। এই যে ছোট ছোট করে লিচিগুলি কেটে নিয়েছি। এখন এই লিচি থেকে রুটি তৈরি করে দেখাবো। একটি লিচি হাতে নিয়ে এভাবে রুটির মতো শেপ দিয়ে নিতে হবে। এরপরে সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে রুটিটা বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলে নিব। এই যে রুটিটা এ পর্যায়ে বেলা শেষ হয়ে গিয়েছে। আর এখন এই রুটিটাকে আমি একটি ছুরি দিয়ে চার কোনা করে কেটে নিব। তো সমানভাবে কেটে নিতে হবে। এরপরে পাশের অংশগুলি আমি উঠিয়ে নিব। আর এগুলি থেকে এই যে রুটি থেকে বাকি পরে আবারও নাস্তাগুলি তৈরি করে নিব। এরপরে এই চারকোনা রুটিটা মাঝ বরাবর লম্বাভাবে কেটে নিয়েছি। এখন এখানে আলুর যে পুরটা আমি রেডি করেছিলাম এই পুরটা দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো। আর ঠিক এরকম পুরুত্ব রেখে আপনাকে কিন্তু রুটিটা বেলে নিতে হবে। এখন এই যে আলুর পুরটা রেডি করে নিয়েছি, এই পুরটা মাঝ বরাবর দিয়ে হাত দিয়ে চেপে চেপে এটাকে ছড়িয়ে দিতে হবে রুটির উপরে। হাতটা একটু পানি দিয়ে বা তেল দিয়ে দিবেন, এতে করে খুব সহজেই কিন্তু এই আলুর ভর্তা বা আলুর যে পুরটা রেডি করেছি এটা খুব সহজেই রুটির উপরে দিয়ে দিতে পারবেন, হাতে লেগে আসবে না। এই যে সবগুলি আমি আলু ছড়িয়ে দিয়েছি। এরপরে রুটিটা রোলের মতো করে পেঁচিয়ে নিতে হবে। দেখেই বুঝে নিতে হবে নাস্তাটা তৈরি করা একদমই সহজ। এরপরে সামান্য একটু পানি দিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে রুটিটা, যাতে এই রুটিটা বা নাস্তাটা ভাজার সময় খুলে না যায়। এর পরেরটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে রোলের মতো হয়েছে কিন্তু এখন এটাকে লম্বা করে এরপরে হাত দিয়ে একটু চেপে নিলেই কিন্তু নাস্তার ডিজাইনটা হয়ে যাবে। উপর থেকে নিচ পর্যন্ত চেপে নিতে হবে, এতে করে খুব সহজেই কিন্তু নাস্তার ডিজাইনটা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। খুব সহজ না নাস্তাটা তৈরি করা, একদমই সহজ। এখন এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। চুলে আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপর এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। এতে করে প্রত্যেকটি নাস্তাই মুচমুচে হবে। আর এই নাস্তাগুলি ভাজার পর অনেক সময় ধরে কিন্তু মুচমুচে থাকে। কিছুটা সময় পর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি নাস্তা ফুলকো হয়ে উঠেছে। এখন এই নাস্তাগুলি উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে ভেজে নিব।
কিছু সময় ভাজার পরে এই যে নাস্তা খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে। তেল থেকে নাস্তাটা উঠানোর পরে খুব সুন্দর একটি কালার চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে ভাজার পরে। এই যে নাস্তাগুলি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, আর বাকি যে নাস্তা আছে একইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার বিকালের নাস্তা, অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে যদি আপনি তৈরি করে দিতে পারেন, কখন যে টিফিন বক্স খালি হয়ে যাবে বুঝতেই পারবেন না। আর এভাবে নাস্তা তৈরি করে আপনারা মেহমানদারিতে ঝটপট তৈরি করে দিতে পারেন বিকালে চায়ের সাথে। তো আশা করি আপনাদের কাছে আজকের নাস্তা রেসিপি খুবই ভালো লাগবে আর সহজ মনে হবে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। দেখুন নাস্তাটা দেখতে কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এই নাস্তাটা একবার খেলে কিন্তু সমোসা সিঙ্গারা খাওয়ার কথা ভুলেই যাবেন। উপরটা মুচমুচে আর ভিতরটা হচ্ছে আলুর পুরে ভরা। দেখুন নাস্তাটি ছেঁড়ার পরে দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই নাস্তাটি তৈরি করে সবাই খেতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।